আজকে হবে কাঁচা আম, পাকা আমের আম সত্ত্ব। তা আমি আমগুলো প্রথমে এই যে ধুয়ে নিলাম, ভালো করে ধুয়ে নিলাম আমগুলোকে প্রথমে। আমের এবার আমি আম সত্ত্ব বানানোর জন্যে রেডি। প্রথমে আমের খোলাগুলোকে একটু একটু করে ছাড়িয়ে নেবো, ভালো করে ছাড়িয়ে নেবো। চামচ দেন একটা, একটা চামচ এরকম হয়ে যাবে। আজকে হবে পাকা আমের আমগুলো এখন ছাড়িয়ে ফেলছি। আমগুলো থেকে আমের কাইটা বের করে নিচ্ছি। আমার কাছে যেহেতু বড় ছাঁকনি নেই, তাই জন্য আমি মিক্সিতে এটাকে ব্লেন্ড করে নেব। এক গামলা হয়ে যাচ্ছে। এটাকে আমি এবার মিক্সিতে দেবো। এই যে এরকম মিহি পেস্ট একটা হয়ে গেল। আমার হাতে সময় যেহেতু কম, তাই আমি মিক্সি করেই করে নেবো, কিছু ছাঁকতে হবে না। আমি এক বাটি চিনি দেবো, দিয়ে পেস্ট করে নেবো। আমার এই পেস্টটা রেডি হয়ে গেছে। এবার এখানে আমি কড়া গরম করতে দিয়ে দিয়েছি, একটু ফুটিয়ে নেবো জাস্ট। খুব ইজি, খুব তাড়াতাড়ি হলো, মিক্সিতে করলাম যেহেতু। আর যারা ওই ছাঁকনি করে ছাঁকবে তাদের অনেক সময় লাগবে।
পাঁচ থালা আমসত্ত্ব বানালাম, এই যে পাঁচ থালা আমসত্ত্ব বানিয়ে নিলাম। দেখো আমার আমসত্ত্বগুলো হয়ে গেছে, কি সুন্দর হয়েছে।
আমি পোকা।
অনেক আমসত্ত্ব করেছি, চার থালা
দেখো আমি কাটছি।
সব হয়ে গেছে। এবার এগুলোকে পিস পিস করে স্টোরেজ করে রেখে দেবো। আর ইনি এই যে খাবার জন্যে পাগল হয়ে যাচ্ছে আমসত্ত্ব।
কি বাজে খেতে হয়েছে জানেন?
মিথ্যে কথা বলবি না, সত্যি কথা বল। আমসত্ত্ব খাবার জন্য পাগল, ভালো লাগছে? হ্যাঁ, মিথ্যে কথা বলবি না।
হ্যাঁ ভালো লাগছে।
আমসত্ত্ব আমার তৈরি, খুব সুন্দর আমসত্ত্বগুলো হয়েছে,
আপনারা দেখেছেন তো পরবর্তীতে ওই যে আমার মা কিভাবে রান্না করেছিল আমসত্ত্বটাকে,
খুব সুন্দর।
আপনারা দেখেছেন তো?
আপনারা দেখেছেন তো আমসত্ত্ব?